মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, যার কাছে কোরআন হাদিসের জ্ঞান থাকবে, ইসলামের আলো থাকবে, যেই ব্যক্তি ধর্মের জ্ঞান হবে, আলেম হবে, তার পার্থক্যটা কেমন জানো? বলে একজন আলো আর অন্ধকারের যেমন পার্থক্য, অন্ধ ব্যক্তি আর চক্ষুমান ব্যক্তির মাঝে যেমন পার্থক্য, অন্ধ ব্যক্তি সে তার নিজের বিবি আপন স্ত্রীকেও সে নিজে আপন বিবির চেহারাটাও সে কোনোদিন দেখতে পারে নাই, নিজের সন্তানটাকেও সে কোনোদিন দেখতে পারে নাই। বিবিকে এত মহাব্বত করে বেড়ায়, কোনোদিন সে তার বিবির চেহারাটাও দেখতে পারে না। অন্ধ ব্যক্তি কেমন জানো? দুনিয়ার এত সুন্দর চাকচক্য, নিজের বাড়িটাকে আলিশান একটা বাড়ি বানাইলো, কিন্তু সে কোনোদিন তার বাড়িটাকেও সে দেখতে পারে নাই, সে দেখতে পারবেও না। কিন্তু একজন গরিব মানুষ, সে সুন্দর করে চক্ষু দ্বারা দেখার পরে সে ছোট একটা কুড়িঘর বানাইছে, কিন্তু সে দেখতে পায়। মার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অন্ধ আর দেখনেওয়ালা মানুষের মাঝে যেমন পার্থক্য, ধর্মীয় জ্ঞান অন্বেষণকারী ব্যক্তি আর মূর্খ তার মাঝে তেমন পার্থক্য। সুবহানাল্লাহ। গো আশক কা মওজুদ হে হর দিল মে দফিনা, गो आशिक का मौजूद है हर दिल में दफीना, मिलता नहीं लेकिन कभी बेखून पसीना, मिलता नहीं लेकिन कभी बेखून पसीना। है शर्त किसी अहल मोहब्बत की तवज्जो, है शर्त किसी अहल मोहब्बत की तवज्जो, मिलता नहीं वरना ये मोहब्बत का नगीना, मिलता नहीं वरना ये मोहब्बत का नगीना। जो आग का खासियत हो आशिकों की खासियत, जो आग का खासियत हो आशिकों की खासियत, हर सीना बसीना हर खाना बखाना, हर सीना बसीना हर खाना बखाना, ला इलाहा इल्लल्लाह।
লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আলহামদুলিল্লাহ, বাগিয়া দারুস সুন্নাহ মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান মেহমান, আমার সামনে উপস্থিত দিন প্রিয় ইসলাম প্রিয় তাওহীদি জনতা, পর্দার আড়ালের অবস্থানরত শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আমি আপনাদের সামনে
সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান মেহমান, আমার সামনে উপস্থিত দিন ইসলাম প্রিয় তাওহীদি জনতা, পর্দার আড়ালের অবস্থানরত শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আমি আপনাদের সামনে
কালামে পাকের প্রসিদ্ধ একটি আয়াত, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষাধিক আহাদিসে মুবারাকা হতে একটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি।
কালামে পাকের প্রসিদ্ধ একটি আয়াত রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষাধিক আহাদিসে মুবারাকা হতে একটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি।
আল্লাহ তাআলা তৌফিক শামিল হাল হলে এর উপরে আলোচনা করব, চেষ্টা করব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা তৌফিক শামিল হাল হলে এর উপরে আলোচনা করব, চেষ্টা করবো ইনশাআল্লাহ।
মুহতারাম মুআজ্জাজ,
মুহতারাম মুআজ্জাজ,
আজ দারুস সুন্নাহ মাদ্রাসা
দারুস সুন্নাহ মাদ্রাসা
কর্তৃক আয়োজিত
কর্তৃক আয়োজিত
মাহফিল,
মাহফিল,
যেখানে কোমলমতি শিশুদেরকে দিন শেখানো হয়, কোরআন শেখানো হয়,
যেখানে কোমলমতি শিশুদেরকে দিন শেখানো হয়, কোরআন শেখানো হয়,
ছোট ছোট মাসুম বাচ্চাদের
ছোট ছোট মাসুম বাচ্চাদের
দিন শেখার, ইসলাম শেখার জায়গা হচ্ছে দারুস সুন্নাহ মাদ্রাসা।
দিন শেখার, ইসলাম শেখার জায়গা হচ্ছে দারুস সুন্নাহ মাদ্রাসা।
আমরা যারা
আমরা যারা
বয়সে উপনীত হয়েছি,
বয়স উপনীত হয়েছি,
ছোট ছোট বাচ্চাদের নেই,
ছোট ছোট বাচ্চাদের নেই,
পাঠ্যপুস্তকগুলো পড়ে দিন শিখতে পারবো এমন সময় আমাদের যাদের নেই, তাদের জন্য
পাঠ্যপুস্তকগুলো পড়ে দিন শিখতে পারবো এমন সময় আমাদের যাদের নেই, তাদের জন্য
ওলামায়ে কেরাম
ওলামায়ে কেরাম
জায়গায় জায়গায় দ্বীনের মাহফিল, দাওয়াত ও তাবলীগের মেহনতের মাধ্যমে
জায়গায় জায়গায় দ্বীনের মাহফিল, দাওয়াত ও তাবলীগের মেহনতের মাধ্যমে
দিন আমাদেরকে শেখায়, আমরাও দিন শিখতে পারি।
দিন আমাদেরকে শেখায়, আমরাও দিন শিখতে পারি।
জোরে বলেন কথা ঠিক না?
জোরে বলেন কথা ঠিক না?
এজন্য
এজন্য
ইলমে দিন শিক্ষা করা প্রত্যেকটি মুসলমানের জন্য, যে আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, ইসলামের কৃষ্টি কালচারে যে বড় হয়েছে, প্রত্যেকটা পুরুষ কিংবা মহিলা সকলের জন্যই দিন শিক্ষা করা ফরজ।
ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেকটি মুসলমানের জন্য, যে আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, ইসলামের কৃষ্টি কালচারে যে বড় হয়েছে, প্রত্যেকটা পুরুষ কিংবা মহিলা সকলের জন্য দিন শিক্ষা করা ফরজ।
মুহতারাম হাজিরিন, এই পৃথিবীর মাঝে যত রকমের অপকর্ম দেখতেছেন,
পৃথিবীর মাঝে যত রকমের অপকর্ম দেখতেছেন,
দেখে আসছেন, সামনে দেখবেন,
দেখে আসছেন, সামনে দেখবেন,
সব কিছুর মূলে একটাই বিষয়, সেটা হচ্ছে অজ্ঞতা।
সব কিছুর মূলে একটাই বিষয়, সেটা হচ্ছে অজ্ঞতা।
সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যে সময়
যে সময়
এই দুনিয়ার জমিনে আবির্ভূত হয়েছিলেন,
এই দুনিয়ার জমিনে আবির্ভূত হয়েছিলেন,
ওই সময়টাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াত।
ওই সময়টাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াত।
মানুষের মাঝে হানাহানি, কাটাকাটি, মারামারি
মানুষের মাঝে হানাহানি, কাটাকাটি, মারামারি
এমনভাবে ছেয়ে গিয়েছিল, সময়টা এমন একটা খারাপ সময় উপনীত হয়েছিল যে এমন খারাপ সময় পৃথিবী সৃষ্টির পূর্বেও ছিল না, পৃথিবী সৃষ্টি ওই সময়ের পরে আর কোনো সময় আসবেও না।
এমন ভাবে ছেয়ে গিয়েছিল, সময়টা এমন একটা খারাপ সময় উপনীত হয়েছিল যে এমন খারাপ সময় পৃথিবী সৃষ্টির পূর্বেও ছিল না, পৃথিবী সৃষ্টি ওই সময়ের পরে আর কোনো সময় আসবেও না।
কেন হয়েছিল?
কেন হয়েছিল?
শুধুমাত্র একটাই কারণ, জাহালাত, মূর্খতা, অজ্ঞতা ওই সময় ছেয়ে গিয়েছিল।
শুধুমাত্র একটাই কারণ, জাহালাত, মূর্খতা, অজ্ঞতা ওই সময় ছেয়ে গিয়েছিল।
দিনের শিক্ষা ছিল না, ইসলামের আলো ছিল না।
দিনের শিক্ষা ছিল না, ইসলামের আলো ছিল না।
এই ইসলামের আলো না থাকার কারণে অজ্ঞতা মানুষের মাঝে এমনভাবে ছেয়ে গিয়েছিল, বাবার কাছে মেয়ে নিরাপদ ছিল না, মানুষ মানুষের কাছে কোনোদিন নিরাপত্তা ছিল না, প্রত্যেকটা মানুষ নিরাপত্তাহীনতায় ভুগতেছিল।
এই ইসলামের আলো না থাকার কারণে অজ্ঞতা মানুষের মাঝে এমন ভাবে ছেয়ে গিয়েছিল, বাবার কাছে মেয়ে নিরাপদ ছিল না, মানুষ মানুষের কাছে কোনোদিন নিরাপত্তা ছিল না, প্রত্যেকটা মানুষ নিরাপত্তাহীনতায় ভুগতেছিল।
শুধুমাত্র একটাই কারণ, সেটার নাম কি?
শুধুমাত্র একটাই কারণ, সেটার নাম কি?
অজ্ঞতা, জাহালাত।
অজ্ঞতা, জাহালাত।
সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যে আয়াত নাযিল করেছেন, সেই অজ্ঞতাকে দূরীভূত করার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার হাবিব, ইকরা, আপনি পড়েন, আপনি পড়েন, আপনি শিখেন।
সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যে আয়াত নাযিল করেছেন, সেই অজ্ঞতাকে দূরীভূত করার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার হাবিব, ইকরা, আপনি পড়েন, আপনি পড়েন, আপনি শিখেন।
কার নামে পড়বেন?
কার নামে পড়বেন?
বিসমি রব্বিক, আপনার রবের নামেই পড়েন, রবের নামে পড়েন।
বিসমি রব্বিক, আপনার রবের নামেই পড়েন, রবের নামে পড়েন।
রবের নামের শিক্ষাই এই দুনিয়ার কলুষিত অবস্থাকে দূর করতে পারে।
রবের নামের শিক্ষাই এই দুনিয়ার কলুষিত অবস্থাকে দূর করতে পারে।
রবের নামের শিক্ষাই এই অজ্ঞতাকে দূর করে দিতে পারে।
রবের নামের শিক্ষাই এই অজ্ঞতাকে দূর করে দিতে পারে।
রবের নামের শিক্ষাই এই জাহিলিয়াতকে দূর করতে পারে।
রবের নামের শিক্ষাই এই জাহিলিয়াতকে দূর করতে পারে।
রবের নামের শিক্ষাই আজ পৃথিবীর বুকে যেমন অজ্ঞতা ছড়িয়েছে, সমস্ত অজ্ঞতাকে দূর করতে পারে একমাত্র রবের নামে শিক্ষায়।
রবের নামের শিক্ষাই আজ পৃথিবীর বুকে যেমন অজ্ঞতা ছড়িয়েছে, সমস্ত অজ্ঞতাকে দূর করতে পারে একমাত্র রবের নামে শিক্ষায়।
জুড়ে বলেন কথা ঠিক কিনা?
জোরে বলেন কথা ঠিক কিনা?
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
পৃথিবীর বুকে যে জায়গায় ইসলামের আলো নেই, কোরআন শিকার ব্যবস্থা নেই, যে জায়গায় অজ্ঞতার অজ্ঞতাই রয়েছে, ওই জায়গায় ওই জায়গার অবস্থা খুঁজে গিয়ে দেখেন মানুষ শান্তিতে নেই, নিরাপত্তায় নেই।
পৃথিবীর বুকে যে জায়গায় ইসলামের আলো নেই, কোরআন শিকার ব্যবস্থা নেই, যে জায়গায় অজ্ঞতার অজ্ঞতাই রয়েছে, ওই জায়গায় ওই জায়গার অবস্থা খুঁজে গিয়ে দেখেন মানুষ শান্তিতে নেই, নিরাপত্তায় নেই।
আজ প্রত্যেকটি জায়গায় অশান্তি বিরাজমান যেখানে ইসলামের আলো নেই।
অশান্তি বিরাজমান যেখানে ইসলামের আলো নেই।
সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যে শিক্ষা দিয়েছেন সেটা হচ্ছে রবের নামের শিক্ষা।
সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যে শিক্ষা দিয়েছেন সেটা হচ্ছে রবের নামের শিক্ষা।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা হয়তো আলেম হও নতুবা আলেমের ছাত্র বনে যাও।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা হয়তো আলেম হও অথবা আলেমের ছাত্র বনে যাও, ছাত্র যদি তোমরা বলতে না পারো তাহলে আলেমকে মহব্বত করো।
ছাত্রও যদি তোমরা বনতে না পারো তাহলে আলেমকে মহব্বত করো। আলেমকে মহব্বত করতে না পারলেও কমপক্ষে আলেমের সাথে সম্পর্ক রাখো।
আলেমকে মহব্বত করতে না পারলেও কমপক্ষে আলেমের সাথে সম্পর্ক রাখো।
এই চারটা স্তরের ছাড়া তোমরা কোনো অন্য স্তরে যাও না।
এই চারটা স্তরে ছাড়া তোমরা কোনো অন্য স্তরে যাও না।
আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ইরশাদ করেছেন, ইলমের কোরআনের আলুতে, কোরআনের আলোকে ইলমের কত ফজিলত।
আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ইরশাদ করেছেন, ইলমের কোরআনের আলোতে, কোরআনের আলোকে ইলমের কত ফজিলত।
আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
আল্লাহ বলেন,
হে আমার নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, যারা জানে আর যারা জানে না তারা কোনোদিন এক হতে পারে না, তারা কোনোদিন এক হতে পারে না।
নবী আপনি আপনার জানায়া দেন, যারা জানে আর যারা জানে না তারা কোনোদিন এক হতে পারে না, তারা কোনোদিন এক হতে পারে না।
কেমন কেমন তাদের মাঝে কেমন পার্থক্য।
কেমন কেমন তাদের মাঝে কেমন পার্থক্য।
যার কাছে ধর্মীয় জ্ঞান রয়েছে আর যার কাছে ধর্মীয় জ্ঞান নাই, কোরআনের জ্ঞান নাই, তার মাঝে কেমন পার্থক্য জানো?
যার কাছে ধর্মীয় জ্ঞান রয়েছে আর যার কাছে ধর্মীয় জ্ঞান নাই, কোরআনের জ্ঞান নাই, তার মাঝে কেমন পার্থক্য জানো?
পার্থক্যটা কিভাবে বলবো আল্লাহ নিজেই বলে দিতেছেন, ওয়ামা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর ওয়ালাদ যুলুমাতু ওয়ালান নূর ওয়ালাদ দিল্লু ওয়ালাল হারুর।
পার্থক্যটা কিভাবে আল্লাহ নিজেই বলে দিতেছেন, ওয়ামা ইয়াস্তাবিল আ'মা
মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, যার কাছে কোরআন হাদিসের জ্ঞান থাকবে, ইসলামের আলো থাকবে, যেই ব্যক্তি ধর্মের জ্ঞান হবে, আলেম হবে, তার পার্থক্যটা কেমন জানো? বলে একজন আলো আর অন্ধকারের যেমন পার্থক্য, অন্ধ ব্যক্তি আর চক্ষুমান ব্যক্তির মাঝে যেমন পার্থক্য, অন্ধ ব্যক্তি সে তার নিজের বিবি আপন স্ত্রীকেও সে নিজে আপন বিবির চেহারাটাও সে কোনোদিন দেখতে পারে নাই, নিজের সন্তানটাকেও সে কোনোদিন দেখতে পারে নাই। বিবিকে এত মহাব্বত করে বেড়ায়, কোনোদিন সে তার বিবির চেহারাটাও দেখতে পারে না। অন্ধ ব্যক্তি কেমন জানো? দুনিয়ার এত সুন্দর চাকচক্য, নিজের বাড়িটাকে আলিশান একটা বাড়ি বানাইলো, কিন্তু সে কোনোদিন তার বাড়িটাকেও সে দেখতে পারে নাই, সে দেখতে পারবেও না। কিন্তু একজন গরিব মানুষ, সে সুন্দর করে চক্ষু দ্বারা দেখার পরে সে ছোট একটা কুড়িঘর বানাইছে, কিন্তু সে দেখতে পায়। মার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অন্ধ আর দেখনেওয়ালা মানুষের মাঝে যেমন পার্থক্য, ধর্মীয় জ্ঞান অন্বেষণকারী ব্যক্তি আর মূর্খ তার মাঝে তেমন পার্থক্য।
সুবহানাল্লাহ। পার্থক্য কে বয়ান করে দিয়েছে? আল্লাহ তাআলা বয়ান করে দিয়েছে। মুসলমান ভাইরা রে আমার, এবার আসেন যারা জ্ঞান অর্জন করবে, আমি আমার ছোট সন্তানটাকে যে আমি আলেম বানাবো, হাফেজে কোরআন বানাবো, দারুস সুন্নাহ মাদ্রাসায় ভর্তি করে যে আমি তাকে দিন শিখাইবো, তার কি ফজিলত? মার পয়গম্বর বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা, যে ব্যক্তি ইলম অন্বেষণ করার জন্য আল্লাহর রাস্তায় বের হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের রাস্তা আসান করে দেবেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কার জন্য? যে ব্যক্তি জ্ঞান অর্জন করতে বাড়ি থেকে বের হয়ে গেছে তার জন্য। মুসলমান ভাইরা রে আমার, শুধু কি তাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানায়া দেন জ্ঞান আরোহণকারী মানুষের কি ফজিলত। পয়গম্বর বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা লা তাযাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। আল্লাহর নূরের ফেরেশতারা যাদেরকে তো সম্মানিত করে আল্লাহ বানাইলেন, এমন সম্মানিত একজন ফেরেশতা, শুধু একজন নয় হাজার ফেরেশতা তার জন্য। বলে কার জন্য? বলে একজন তালিবুল ইলমের জন্য। তালিবুল ইলম যে দিক দিয়ে রাস্তা দিয়ে হাঁটে বেড়ায়, ওই রাস্তার মাঝে ফেরেশতারা তাদের সম্মানিত নূরের পাখাগুলো ওই তালিবুল ইলমের পায়ের নিচে ঢেলে দেয়। সুবহানাল্লাহ। নূরের পাখাগুলো ওই তালিবুল ইলমের সম্মানের জন্য নিজে নূরের পাখাগুলো বিছায়া দেয়, আর ওই তালিবুল ইলমকে সম্মান জানাতে থাকে, সম্মান জানাইতে থাকে। কেমন ফজিলত, কেমন ফজিলত। বাগদাদের মাঝে প্রসিদ্ধ একটি দরসগাহ ছিল। দরসগার মাঝে নিয়মতান্ত্রিক কয়েকজন মাদ্রাসার ছাত্র তারা গিয়ে দর্স দিতেন, দর্স গ্রহণ করতেন। একজন উস্তাদ তাকে দর্স দিতেন। মুসলমান ভাইরা রে আমার, বাগদাদের মাঝে কিছু তালিবুল ইলম ছিল যারা উস্তাদের কাছে গিয়ে দৈনন্দিন ক্লাস করার জন্য তারা বাগদাদের একটি মাদ্রাসায় যাইতেন। উস্তাদ একজন ভালো ছাত্র, তাকে জিজ্ঞাসা করতেছেন, এই মিয়া তুমি দৈনন্দিন ক্লাসে দেরি করে কেন আসো? কেন তুমি দেরি করে আসো? হুজুর যখন তারে ধমক দিয়া বলে, কেন দেরি করলা? আগামীকাল থেকে তুমি তাড়াতাড়ি আসবা, এসে সামনে টেবিলে বসবা। হুজুরের কথা অনুযায়ী বলে, জি হুজুর, আমি সামনে টেবিলে এসে বসার চেষ্টা করব। পরের দিন আবারও দেরি, আধা ঘন্টা রেট, 9টায় আসতা বললে আসতে আসতে 10টা বেজে যায়।
মুসলমান ভাইরা রে আমার, হুজুর আবার পরের দিন জিজ্ঞাসা করলো, হ্যাঁ মিয়া তোমার দেরি হলো কেন?
মুসলমান ভাইরা রে আমার, হুজুর আবার পরের দিন জিজ্ঞাসা করলো, তোমার দেরি হলো?
বলে হুজুর আমি আগামীকাল আগে আগে আসার চেষ্টা করবো, এবার আমাকে আজকের দিনের মতো মাফ করে দেন।
বলে হুজুর আমি আগামীকাল আগে আগে আসার চেষ্টা করবো, এবার আমাকে আজকের দিনের মতো মাফ করে দেন।
হুজুর বলতেছেন তুমি দৈনিক দেরি করো না, তুমি সামনে টেবিলে এসে বসবা।
হুজুর বলতেছেন তুমি দৈনিক দেরি করো না, সামনে টেবিলে এসে বসবা।
হুজুরকে বলতেছেন যে হুজুর আমি আগামীকাল সামনে আসবো, পরের দিন আবার আধা ঘন্টা লেট।
হুজুরকে বলতেছেন যে হুজুর আমি আগামীকাল সামনে আসবো, পরের দিন আবার আধা ঘন্টা লেট।
এবার হুজুর তার মেয়েকে কে প্রত্যেক দিন বলো আগে আসবা আগে আসবা, কেন রে এত তোমার দেরি হয় কেন, তোমার কি ঘটনা আমাকে খুলে বলো।
আর হুজুর তার মেয়েকে প্রত্যেক দিন বলো আগে আসবা আগে আসবা, কেন রে এত তোমার দেরি হয় কেন, তোমার কি ঘটনা আমাকে খুলে বলো।
এবার ওই তাহলে বলেলেন উস্তাদজিকে ডাক দেয়া বলতেছেন, উস্তাদজি আমি যখন ঘর থেকে বের হই ওই সময় ঘর থেকে বের হওয়ার সাথে সাথে আমার পায়ের নিচে কেমন যেন একটা আগুনের মতো আমার পায়ের নিচে এসে পড়ে যায়।
এবার ওই তাহলে বলেলেন, উস্তাদজিকে ডাক দিয়ে বলতেছেন, উস্তাদজি আমি যখন ঘর থেকে বের হই ওই সময় ঘর থেকে বের হওয়ার সাথে সাথে আমার পায়ের নিচে কেমন যেন একটা আগুনের মতো আমার পায়ের নিচে এসে পড়ে যায়।
আমি ওই রাস্তাটুকু অতিক্রম করতে করতে আমার সময় লেগে যায়।
আমি ওই রাস্তাটুকু অতিক্রম করতে করতে আমার সময় লেগে যায়।
উস্তাদজি আমাকে মাফ করবেন।
উস্তাদজি আমাকে মাফ করবেন।
উস্তাদ এবার ডাক দেয়া বলে, রে ছাত্র, আমার প্রাণ প্রিয় ছাত্র শুনিয়ালে, তুমি যে তোমার পায়ের নিচে আগুনের ঝলকার মতো যেই জিনিসটা দেখতে পাও, এটা আল্লাহর তৈরি ফেরেশতাদের নূর।
উস্তাদ এবার ডাক দেয়া বলে, রে ছাত্র, আমার প্রাণ প্রিয় ছাত্র শুনিয়ালে, তুমি যে তোমার পায়ের নিচে আগুনের ঝলকার মতো যে জিনিসটা দেখতে পাও, এটা আল্লাহর তৈরি ফেরেশতাদের নূর।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সরাসরি এই চক্ষুর মাধ্যমে দেখাইলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সরাসরি এই চক্ষুর মাধ্যমে দেখাইলেন।
সকলে বলে সুবহানাল্লাহ।
সকলে বলে সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার, যেই ছাত্রের কথা বলতেছিলাম ওই ছাত্র কে জানো?
মুসলমান ভাইরা রে আমার, যেই ছাত্রের কথা বলতেছিলাম ওই ছাত্র কে জানো?
ওই ছাত্রই হলেন ইমাম গাজালি রাহিমাহুল্লাহ।
ওই ছাত্রই হলেন ইমাম গাজালি রাহিমাহুল্লাহ।
চিল্লায় বলে আল্লাহু আকবার।
চিল্লায় বলে আল্লাহু আকবার।
মুসলমান ভাইরা রে আমার, ও আমার গাজীপুরের মুসলমান, একজন তালিবুল ইলম তার কত ফজিলত, আল্লাহ নিজেই তার ফজিলত কোরআনে বয়ান করতেছেন।
মুসলমান ভাইরা রে আমার, ও আমার গাজীপুরের মুসলমান, একজন তালিবুল ইলম তার কত ফজিলত, আল্লাহ নিজেই তার ফজিলত কোরআনে বয়ান করতেছেন।
একজন তালিবুল ইলমের ফজিলত কেমন, পয়গম্বর নিজেই তার হাদিসের মাঝে বয়ান করতেছেন।
একজন তালিবুল ইলমের ফজিলত কেমন, পয়গম্বর নিজেই তার হাদিসের মাঝে বয়ান করতেছেন।
মুসলমান ভাইরা রে আমার, সেই জন্যই আমি আমার সন্তানকে কোরআনের জ্ঞান শিখাবো, আমি আমার সন্তানকে হাদিসের জ্ঞান শিখাবো।
মুসলমান ভাইরা রে আমার, সেই জন্যই আমি আমার সন্তানকে কোরআনের জ্ঞান শিখাবো, আমি আমার সন্তানকে হাদিসের জ্ঞান শিখাবো।
দুনিয়ার দিক থেকে আমি আমার সন্তানকে যদি উন্নত শিক্ষার ব্যাপারে আমি উন্নত শিক্ষা দিয়ে থাকি, নিজেকে বড় পণ্ডিত আর চালাক মনে করি না রে ভাই, নিজেকে বড় পণ্ডিত আর চালাক মনে করার কোনো কারণ নাই।
দুনিয়ার দিক থেকে আমি আমার সন্তানকে যদি উন্নত শিক্ষার ব্যাপারে আমি উন্নত শিক্ষা দিয়ে থাকি, নিজেকে বড় পণ্ডিত আর চালাক মনে করি না রে ভাই, নিজেকে বড় পণ্ডিত আর চালাক মনে করার কোনো কারণ নাই।
কারণ আমি যতই আমার সন্তানকে ইঞ্জিনিয়ার আর ডাক্তার বানাই না কেন, একটা দিন এমন আসবে আমি যখন আমার সামনে যখন প্রত্যেকটা মানুষ নামাজের জন্য দাঁড়িয়ে যাবে, ওই দিন আমার জানাজাটা পড়ানোর জন্য ইঞ্জিনিয়ার ছেলে আমার জানাজাটা পড়াইতে পারবে না।
কারণ আমি যতই আমার সন্তানকে ইঞ্জিনিয়ার আর ডাক্তার বানাই না কেন, আসবে আমি যখন আমার সামনে যখন প্রত্যেকটা মানুষ নামাজের জন্য দাঁড়িয়ে যাবে, ওই দিন আমার জানাজাটা পড়ানোর জন্য ইঞ্জিনিয়ার ছেলে আমার জানাজাটা পড়াইতে পারবে না।
যেদিন আমার সামনে আমাকে সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া সমস্ত মানুষগুলো আমার দিকে তাকাইয়া নামাজ পড়বে, ওই দিন কিন্তু আমার ডাক্তার ছেলেটা আমার জানাজা পড়াইতে পারবে না।
যেদিন আমার সামনে আমাকে সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া সমস্ত মানুষগুলো আমার দিকে তাকাইয়া নামাজ ওই দিন কিন্তু আমার ডাক্তার ছেলেটা আমার জানাজা পড়াইতে পারবে না।
আজ তুমি বিদেশের ইটালি ছেলেকে নিয়ে তুমি গর্ব করো, আজ তোমার ইঞ্জিনিয়ার ছেলেকে নিয়ে গর্ব করো।
আজ তুমি বিদেশের ইটালি ছেলেকে নিয়ে তুমি গর্ব করো, আজ তোমার ইঞ্জিনিয়ার ছেলেকে নিয়ে গর্ব করো।
একটা ছেলে মাস্টার্স কমপ্লিট করে দাওরা শেষ করলো, তোমার ওই ছেলেটাকে নিয়ে তোমার গর্ববোধ হয় না, তোমার ইঞ্জিনিয়ার ছেলেকে নিয়ে তোমার বড় গর্ববোধ হয় না।
একটা ছেলে মাস্টার্স কমপ্লিট করে দাওরা শেষ করলো, তোমার ওই ছেলেটাকে নিয়ে তোমার গর্ববোধ হয় না, তোমার ইঞ্জিনিয়ার ছেলেকে নিয়ে তোমার বড় গর্ববোধ হয় না রে ভাই না।
রে ভাই না, চামড়ার দুইটা চক্ষু যেদিন তোমার বন্ধ হয়ে যাবে,
চামড়ার দুইটা চক্ষু যেদিন তোমার বন্ধ হয়ে যাবে,
তোমার দুইটা হাত থাকার পরেও তোমার হাত কোনো কাজে আসবে না, তোমার দুইটা পা থাকার সত্ত্বেও তোমার যেদিন পা দুটো কাজ করবে না, তোমার সন্তানগুলো তোমার পাশে এসে যখন আব্বু আব্বু বলে চিল্লাইতে থাকবে, শোনার মতো কোনো কান যথেষ্ট না।
তোমার দুইটা হাত থাকার পরে তোমার হাত কোনো কাজে আসবে না, তোমার দুইটা পা থাকার সত্ত্বেও তোমার যেদিন পা দুটো কাজ করবে না। তোমার সন্তানগুলো তোমার পাশে এসে যখন আব্বু আব্বু বলে চিল্লাইতে থাকবে, শোনার মতো কোনো কান যথেষ্ট না।
সন্তানগুলো ধরার জন্য যেদিন তোমার হাত অকেজো হয়ে যাবে, ওই দিন তুমি বুঝতে পারবা কোন ছেলেটা তোমার জন্য জ্ঞানী হয়ে যায়, কোন ছেলেটা তোমার বড় উপকারে আসে।
সন্তানগুলো ধরাকে ধরার জন্য যেদিন তোমার হাত অকেজো হয়ে যাবে, ওই দিন তুমি বুঝতে পারবা কোন ছেলেটা তোমার জন্য জ্ঞানী হয়ে যায়, কোন ছেলেটা তোমার বড় উপকারে আসে।
ওই সময় তুমি বুঝতে পারবা কোন ছেলেটা তোমার জন্য বড় উপকারী।
ওই সময় তুমি বুঝতে পারবা কোন ছেলেটা তোমার জন্য বড় উপকারী।
মুসলমান ভাইরা আমার, সমস্ত মানুষগুলো তোমাকে খাটে শুয়াইয়া মাটির নিচে যখন তোমাকে রেখে আসবে, ওই সময় তুমি বুঝতে পারবা তোমার কোন ছেলেটা তোমার কবরের পাশে গিয়ে সূরা ইখলাস পাঠ করে ইসালে সওয়াব করতে পারে।
মুসলমান ভাইরা আমার, সমস্ত মানুষগুলো তোমাকে খাটে শুয়াইয়া মাটির নিচে যখন তোমাকে রেখে আসবে, ওই সময় তুমি বুঝতে পারবা তোমার কোন ছেলেটা তোমার কবরের পাশে সূরা ইখলাস পাঠ করে ইসালে সওয়াব করতে পারে।
কবরে শুয়ে শুয়ে তুমি বুঝতে পারবা তোমার ইঞ্জিনিয়ার ছেলে তোমার জন্য কয় বেলা সব ইসালে সওয়াব করে পাঠায়, আর তোমাকে তোমার আলেম ছেলেটা তোমার জন্য কি করতে চায়, কি করতে পারে।
কবরে শুয়ে শুয়ে তুমি বুঝতে পারবা তোমার ইঞ্জিনিয়ার ছেলে তোমার জন্য কয় বেলা সব ইসালে সওয়াব করে পাঠায়, আর তোমাকে তোমার আলেম ছেলেটা তোমার জন্য কি করতে চায়, কি করতে পারে।
এই জন্য মুসলমান ভাইরা রে আমার, নিজের অনুভূতিতে তুমি নিয়ে আসো।
এই জন্য মুসলমান ভাইরা রে আমার, নিজের অনুভূতিতে তুমি নিয়ে আসো।
প্রত্যেকটা বাবাকে, প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা এমন একটা ফিতরত দান করেছেন।
প্রত্যেকটা বাবাকে, প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা এমন একটা ফিতরত দান করেছেন।
প্রত্যেকটা মানুষের অন্তরের মাঝে আল্লাহ তাআলা ফিতরত দান করেছেন, প্রেমময় একটা আসক্ততার জিনিস দান করেছেন।
প্রত্যেকটা মানুষের অন্তরের মাঝে আল্লাহ তাআলা ফিতরত দান করেছেন, প্রেমময় একটা আসক্ততার জিনিস দান করেছেন।
যে যেই জিনিসের প্রতি আসক্ত হয়ে যায়, তুমি যদি আল্লাহকে পাওয়ার জন্য তুমি আসক্ততা তুমি পেশ করতে পারো, তাহলে তুমি আল্লাহকে পেয়ে যাইবা।
যে যেই জিনিসের প্রতি আসক্ত হয়ে যায়, তুমি যদি আল্লাহকে পাওয়ার জন্য তুমি আসক্ততা তুমি পেশ করতে পারো, তাহলে তুমি আল্লাহকে পেয়ে যাইবা।
এমন একটা জিনিস তুমি পাইবা যা দুনিয়ার কোনো মানুষ পায় নাই।
এমন একটা জিনিস তুমি পাইবা যা দুনিয়ার কোনো মানুষ পায় নাই।
ও মুসলমান, এই জন্য বলি নিজেকে নিজে আলেম হয়ে যাও।
ও মুসলমান, এই জন্য বলি নিজেকে নিজে আলেম হয়ে যাও।
নিজে যেহেতু আলেম হতে পারো না, নিজের সন্তানকে একজন আলেম হিসাবে তুমি কবুল করে নাও, একজন আলেমের বাবা বনে যাও, একজন আলেমের মা হয়ে যাও।
নিজে যেহেতু আলেম হতে পারো না, নিজের সন্তানকে একজন আলেম হিসাবে তুমি কবুল করে নাও, একজন আলেমের বাবা বনে যাও, একজন আলেমের মা হয়ে যাও।
ও মুসলমান, বড় আফসোস আর পরিতাপের বিষয়, বড় আফসোস আর পরিতাপের বিষয়।
ও মুসলমান, বড় আফসোস আর পরিতাপের বিষয়, বড় আফসোস আর পরিতাপের বিষয়।
আজ রাষ্ট্রপক্ষের কাছে একজন আবেদন করলো, প্রত্যেকটা প্রাইমারি স্কুলের মাঝেই নাচ গান শেখানোর জন্য শিক্ষক নিয়োগ দেওয়ার দরকার।
আজ রাষ্ট্রপক্ষের কাছে একজন আবেদন করলো, প্রত্যেকটা প্রাইমারি স্কুলের মাঝে নাচ গান শেখানোর জন্য শিক্ষক নিয়োগ দেওয়ার দরকার।
সকলে বলেন নাউজুবিল্লাহ।
সকলে বলেন নাউজুবিল্লাহ।
ও মুসলমান, 90% মুসলমানের দেশে আজ বামদের প্রস্তাবনা অনুযায়ী প্রত্যেকটা প্রাইমারি স্কুলে নাকি নাচ গান শিক্ষা দেওয়ার জন্য একজন গায়িকা নায়িকা নিয়োগ দেওয়া হবে।
90% মুসলমানের দেশে বামদের প্রস্তাবনা অনুযায়ী প্রাইমারি স্কুলে নাকি নাচ গান শিক্ষা দেওয়ার জন্য একজন গায়িকা নায়িকা নিয়োগ দেওয়া হবে।
সকলে বলে নাউজুবিল্লাহ মিন জালিক।
সকলে বলে নাউজুবিল্লাহি মিন জালিক।
আজ আমরা প্রস্তাবনা করতেছি প্রত্যেকটা স্কুলের মাঝে, প্রাইমারি স্কুলে, প্রত্যেকটা প্রাইমারি স্কুলে একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে।
আজ আমরা প্রস্তাবনা করতেছি প্রত্যেকটা স্কুলের প্রাইমারি স্কুলে, প্রত্যেকটা প্রাইমারি স্কুলে একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে।
বলেন কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
যেই শিক্ষক আমার আপনার সন্তানকে জানাজার নামাজ শিক্ষা দিবে, যেই শিক্ষক কোরআন শিক্ষা দিবে, যেই শিক্ষক নামাজ শিক্ষা দিবে, যেই শিক্ষক আমাকে দুরুদের আমল শিখাবে, যেই শিক্ষক ধর্মীয় প্রত্যেকটা জ্ঞান শিক্ষা দিবে, এমন একজন শিক্ষক প্রত্যেকটা ধর্মীয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ দেওয়া দরকার।
যেই শিক্ষক আমার আপনার সন্তানকে জানাজার নামাজ শিক্ষা দিবে, যেই শিক্ষক কোরআন শিক্ষা দিবে, যেই শিক্ষক নামাজ শিক্ষা দিবে, যেই শিক্ষক আমাকে দুরুদের আমল শিখাবে, যেই শিক্ষক ধর্মীয় প্রত্যেকটা জ্ঞান শিক্ষা দিবে, এমন একজন শিক্ষক প্রত্যেকটা ধর্মীয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ দেওয়া দরকার।
জোরে বলেন কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আবার 90% মুসলমানের রাষ্ট্রে আজ বামপন্থীরা রাজনীতি করবে, তাদের কথা অনুযায়ী নাচ গানের জন্য শিক্ষক নিয়োগ দেওয়া হবে।
আবার 90% মুসলমানের রাষ্ট্রে আজ বামপন্থীরা রাজনীতি করবে, তাদের কথা অনুযায়ী নাচ গানের জন্য শিক্ষক নিয়োগ দেওয়া হবে।
আমার আর আপনার তাজা রক্ত থাকতে এটা কোনোদিন হতে দেওয়া হবে না।
আমার আপনার তাজা রক্ত থাকতে এটা কোনোদিন হতে দেওয়া হবে না।
জোরে বলেন কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
মুসলমান ভাইরা রে আমার, বড় পরিতাপের বিষয়, আফসোসের বিষয়, শাহজালাল ইয়ামানির দেশে বাংলাদেশ, আজ ওলিয়া উলিয়ার দেশে বাংলাদেশ, ওলামায়ে কেরামের দেশে বাংলাদেশ, তৌহিদি জনতার দেশে বাংলাদেশ, আজ রাজধানীতে দাঁড়িয়ে আজ নাস্তিক বামপন্থীরা কেমন আবেদন নিয়ে দাঁড়িয়ে যায়, কেমন আবেদন নিয়ে দাঁড়িয়ে যায়।
মুসলমান ভাইরা রে আমার, পরিতাপের বিষয়, আফসোসের বিষয়, শাহজালাল ইয়ামানের দেশে বাংলাদেশ, আজ ওলিয়া উলিয়ার দেশে বাংলাদেশ, ওলামায়ে কেরামের দেশে বাংলাদেশ, তৌহিদি জনতার দেশে বাংলাদেশ, আজ রাজধানীতে দাঁড়িয়ে আজ নাস্তিক বামপন্থীরা কেমন আবেদন নিয়ে দাঁড়িয়ে যায়, কেমন আবেদন নিয়ে দাঁড়িয়ে যায়।
বড় আফসোস আর পরিতাপের বিষয়, বড় আফসোস আর পরিতাপের বিষয়।
আফসোস আর পরিতাপের বিষয়, আফসোস আর পরিতাপের বিষয়।
আমরা এই দাবি কোনোদিন মেনে নিতে পারি?
আমরা এই দাবি কোনোদিন মেনে নিতে পারি?
জোরে বলেন পারি?
জোরে বলেন পারি?
বরং আমাদের পক্ষ থেকে আবেদন, ওলামায়ে কেরামের পক্ষ থেকে আবেদন, তৌহিদি জনতার পক্ষ থেকে আবেদন, প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ে একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হোক, যিনি আমার আর আপনার সন্তানকে কোরআন শিখাবে, নামাজ শিখাবে,
বরং আমাদের পক্ষ থেকে আবেদন, ওলামায়ে কেরামের পক্ষ থেকে আবেদন, তৌহিদি জনতার পক্ষ থেকে আবেদন, প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ে একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হোক, যিনি আমার আপনার সন্তানকে কোরআন শিখাবে, নামাজ শিখাবে,
আমি মরে গেলে আমার জানাজাটা কিভাবে পড়াবে ওই জিনিসটা শিখাবে।
আমি মরে গেলে আমার জানাজাটা কিভাবে পড়াবে ওই জিনিসটা শিখাবে।
আফসোস, বড় পরিতাপের বিষয়।
আফসোস, বড় পরিতাপের বিষয়।
মুসলমান ভাইরা রে আমার,
মুসলমান ভাইরা রে আমার,
আমি আমার সন্তানকে যেভাবে ইচ্ছা ওইভাবে আমি বড় করতে পারবো, গড়ে উঠাইতে পারবো, কিন্তু আফসোস আর পরিতাপের বিষয়, আমি আমার সন্তানকে খবর রাখি না।
আমি আমার সন্তানকে যেভাবে ইচ্ছা ওইভাবে আমি বড় করতে পারবো, গড়ে উঠাইতে পারবো, কিন্তু আফসোস আর পরিতাপের বিষয়, আমি আমার সন্তানকে খবর রাখি না।
আমার সন্তান ছোট আজও এখনো দুনিয়ার বিষয়ে সে অনেক কিছু তার অজানা, কিন্তু আমি তার হাতে বড় একটা টাচ মোবাইল ধরাই দিস.
আমার সন্তান ছোট আজও এখনো দুনিয়ার বিষয়ে সে অনেক কিছু তার অজানা, কিন্তু আমি তার হাতে বড় একটা টাচ মোবাইল ধরাই দিস.
আজ সে এই মোবাইল পেয়ে সে দুনিয়ার মাঝে ধর্মীয় শিক্ষা বাদ দিয়ে আজ সে মোবাইল পেয়ে তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ হয়ে যায়, জীবন যৌবন সব কিছু বরবাদ করে দিতেছে শুধুমাত্র একটা মোবাইল নামক খতরনাক জিনিস।
আজ সে এই মোবাইল পেয়ে সে দুনিয়ার মাঝে ধর্মীয় শিক্ষা বাদ দিয়ে আজ সে মোবাইল পেয়ে তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ হয়ে যায়, জীবন যৌবন সব কিছু বরবাদ করে দিতেছে শুধুমাত্র একটা মোবাইল নামক খতরনাক জিনিস।
এই একটা মোবাইল নামক খতরনাক জিনিস যদি আমার আপনার বাচ্চাকে যদি এত ক্ষতিগ্রস্ত করতে পারে, স্কুলে যদি নাচ গান আর বেহায়াপনা শিক্ষা দেই, বলেন তো দেখি আমার আপনার সন্তানগুলো কার কাছে গিয়ে নিরাপদ হবে?
এই একটা মোবাইল নামক খতরনাক জিনিস যদি আমার আপনার বাচ্চাকে যদি এত ক্ষতিগ্রস্ত করতে পারে, স্কুলে যদি নাচ গান আর বেহায়াপনা শিক্ষা দেই, বলেন তো দেখি আমার আপনার সন্তানগুলো কার কাছে গিয়ে নিরাপদ হবে?
নিরাপদ হওয়ার জায়গা আছে?
নিরাপদ হওয়ার জায়গা
নিরাপত্তার জায়গা আছে।
নিরাপত্তার জায়গা আছে।
ধর্মীয় শিক্ষা ছাড়া কোনো মানুষ, ধর্মীয় শিক্ষা ছাড়া কোনো ছেলে নিজেকে পরিশুদ্ধতার দিকে নিয়ে যাইতে পারবে না।
ধর্মীয় শিক্ষা ছাড়া কোনো মানুষ, ধর্মীয় শিক্ষা ছাড়া কোনো ছেলে নিজেকে পরিশুদ্ধতার দিকে নিয়ে যাইতে পারবে না।
নিজে যদি চাও সন্তানের খেদমত পাওয়ার আশা যদি তোমার মাঝে থাকে, নিজেকে যদি দিনের পথে চালাইতে চাও, ইসলামের পথে চালাইতে চাও, তাহলে তোমাকে অবশ্যই নিজের সন্তানকে ইসলামিক আদর্শে শিক্ষিত করে করে তুলতে হবে।
নিজে যদি চাও সন্তানের খেদমত পাওয়ার আশা যদি তোমার মাঝে থাকে, নিজেকে যদি দ্বীনের পথে চালাইতে চাও, ইসলামের পথে চালাইতে চাও, তাহলে তোমাকে অবশ্যই নিজের সন্তানকে ইসলামিক আদর্শে শিক্ষিত করে
আমরা সকলে এই কাজ অবশ্যই করব।
আমরা সকলে এই কাজ অবশ্যই করব।
আমরা তো ছোট ছোট বাচ্চাদের ব্যাপারে এই কাজগুলো করে যাব, কিন্তু
আমরা তো ছোট ছোট বাচ্চাদের ব্যাপারে এই কাজগুলো করে যাব, কিন্তু
আমাদেরও শিক্ষা দরকার আছে না নাই?
আমাদেরও শিক্ষা দরকার আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
শিখবো কোথায়?
শিখবো কোথায়?
শিখবো কোথায়?
শিখবো কোথায়?
আমাকে আপনাকে শিখতে হবে সেই ওয়াজের ময়দানে।
আমাকে আপনাকে শিখতে হবে সেই ওয়াজের ময়দানে।
আমাকে আপনাকে শিখতে হবে কোথায়?
আমাকে আপনাকে শিখতে হবে কোথায়?
তাবলীগের মেহনতের মাধ্যমে।
তাবলীগের মেহনতের মাধ্যমে আমাকে আপনাকে শিখতে হবে কোথায়?
আমাকে আপনাকে শিখতে হবে কোথায়? আজ আমি দিনের ব্যাপারে বড় অজ্ঞ, নিজেকে বড় চালাক বুদ্ধিমান মনে করি, কিন্তু আমার চাইতে অজ্ঞ আর কোনো মানুষ হতে পারে না।
আজ আমি দিনের ব্যাপারে বড় অজ্ঞ, নিজেকে বড় চালাক বুদ্ধিমান মনে করি, আমার চাইতে অজ্ঞ আর কোনো মানুষ হতে পারে না।
চায়ের স্টুলে বসলে আমি নিজেকে বড় পণ্ডিত মনে করি।
চায়ের স্টুলে বসলে আমি নিজেকে বড় পণ্ডিত মনে করি।
আফসোস, চুলদারি সব সাদা হয়ে গেছে, সূরা ফাতিহাটা যদি পড়তে বলা হয় আমি পড়তে জানি না,
আফসোস, চুলদাড়ি সব সাদা হয়ে গেছে, সূরা ফাতিহাটা যদি পড়তে বলা হয় আমি পড়তে জানি না।
আফসোস হয়ে যায়।
আফসোস হয়ে যায়।
দুরূদ শরীফটা যদি পড়তে বলি পড়তে জানি না।
দুরূদ শরীফটা যদি পড়তে বলি পড়তে জানি না।
বড় আফসোস, তাকবীরটাকে আমি শুদ্ধভাবে উচ্চারণ করতে পারি না, যে তাকবীরের মাধ্যমে আমি নামাজ শুরু করব।
বড় আফসোস, তাকবীরটাকে আমি শুদ্ধভাবে উচ্চারণ করতে পারি না যে তাকবীরের মাধ্যমে আমি নামাজ শুরু করব।
আফসোস আর পরিতাপের বিষয়,
আফসোস আর পরিতাপের বিষয়,
নিজের সন্তান,
সন্তান
চারটা পাঁচটা সন্তানের মাঝে একটা সন্তান জানাজা পড়াবে এরকম আমি কাউকে বানিয়ে যাই নাই।
চারটা পাঁচটা সন্তানের মাঝে একটা সন্তান জানাজা পড়াবে এরকম আমি কাউকে বানিয়ে যাই, এমনকি নিজের সন্তানগুলো শুদ্ধভাবে বাবার জানাজাটা আদায় করবে ওই জিনিসটাও পারে না।
এমনকি নিজের সন্তানগুলো শুদ্ধভাবে বাবার জানাজাটা আদায় করবে ওই জিনিসটাও পারে নাই। জানাজা পড়তেছে, উপর দিক এদিক সেদিক তাকিয়ে আছে,
জানাজা পড়তেছে, উপর দিক এদিক সেদিক তাকিয়ে আছে,
আমি কি করে যাইতেছি?
আমি কি করে যাইতেছি?
দুনিয়ার সমস্ত কিছু আমি বুঝি, আমার জিহ্বা সব বুঝে, আমার চোখ সব দেখে, আমার কান সব শুনে, কিন্তু আল্লাহর জন্য, আল্লাহর দিনের জন্য আমার কানকে আমি আল্লাহর আলোচনাগুলো শুনতে আমি আমার কানকে প্রস্তুত রাখি না।
দুনিয়ার সমস্ত কিছু আমি বুঝি, আমার জিহ্বা সব বুঝে, আমার চোখ সব দেখে, আমার কান সব শোনে, কিন্তু আল্লাহর জন্য, আল্লাহর দিনের জন্য আমার কানকে আমি আল্লাহর আলোচনাগুলো শুনতে আমি আমার কানকে প্রস্তুত রাখি না।
আফসোস আর পরিতাপের বিষয়।
আফসোস আর পরিতাপের বিষয়।
মুহতারাম হাজিরিন, এজন্যে যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, ওলামায়ে কেরাম আসবেন, তাদের জবান থেকে সুন্দর সুন্দর আলোচনাগুলো শুনবো।
মুহতারাম হাজিরিন, এজন্যে যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, ওলামায়ে কেরাম আসবেন, তাদের জবান থেকে সুন্দর সুন্দর আলোচনাগুলো শুনবো।
শুধুমাত্র যদি আমি আমার একজন সহিহ রব্বানি আলেমের চেহারার দিকে তাকাই, আল্লাহ তাআলা আমার জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দেবেন।
শুধুমাত্র যদি আমি আমার একজন সহিহ রব্বানি আলেমের চেহারার দিকে তাকাই, আল্লাহ তাআলা আমার জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার,
মুসলমান ভাইরা রে আমার,
আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে দুনিয়াতে পাঠাইলেন শুধুমাত্র দিন শেখানোর জন্য, দিনগুলো প্র্যাকটিক্যাল ভাবে শেখানোর জন্য, উম্মতের কাছে পৌঁছানোর জন্য। আমার পয়গম্বর আল্লাহ তাআলা তারে পাঠাইছেন। পয়গম্বরকে অনেক মানুষ তার চেহারা দেখেই হেদায়েত পেয়ে গিয়েছে। পয়গম্বর যখন মদিনায় আসলেন, প্রসিদ্ধ ইহুদি পাদ্রী ছিলেন হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম। হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম যেদিন সর্বপ্রথম রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার চেহারা মুবারক দেখে তিনি সাক্ষ্য দিলেন, যেই চেহারাটাকে দেখলাম ওই চেহারাটা কোনোদিন মিথ্যুকের চেহারা হতে পারে না।
মুবারক দেখে তিনি সাক্ষ্য দিলেন, যেই চেহারাটাকে দেখলাম ওই চেহারাটা কোনোদিন মিথ্যুকের চেহারা হতে পারে না।
অতএব তিনি একজন সত্য নবী, তিনি একজন সত্যবাদী।
অতএব তিনি একজন সত্য নবী, তিনি একজন সত্যবাদী।
সাথে সাথে হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
সাথে সাথে হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার, উলামায়ে কেরাম, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম তো নবীগণের ওয়ারিস। ওয়া ইন্নামা লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা, টাকা পয়সার বড় ওয়ারিস নয়, উলামায়ে কেরাম তারা ইলমের ওয়ারিস। অতএব যারা ওলামায়ে কেরাম তারা তো নবীদের ওয়ারিস। অতএব সাহাবায়ে কেরাম রসুলের চেহারা দেখে যেমন ভাবে আল্লাহর পক্ষ থেকে তারা হেদায়েত পেয়ে গিয়েছিলেন, আজ আমরা যদি সহি নিয়তে ওলামায়ে কেরামদের মজমায় এসে দিনের কথা শুনি, কোরআন হাদিসের কথা শুনি, আল্লাহ আমাদের অন্তরকে হেদায়েত দ্বারা ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ।